দুনিয়াতে অনেক কিছু মুখস্থ করছেন, আর যদি একটু ভালো হন তাহলে 10 মিনিটে 5 মিনিটে মুখস্থ হয়ে যাবে। 10 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা, 1 ঘন্টা সূরা ফাতিহা লাগলো ধরেন, 1 ঘন্টা আত্তাহিয়াত লাগলো, বেশি করে টাইম দিলাম, 1 ঘন্টা দরুদ মুখস্থ করতে লাগলো, ঠিক না? এতগুলি ফরজ। আর রুকু সিজদার তসবিহ তো 5 মিনিটও লাগবে না, সুবহান রাব্বিয়াল আজিম, সুবহান রাব্বিয়াল আজিম, হ্যাঁ, সুবহান রাব্বিয়াল আলা, হয়ে গেল। মোটামুটি এগুলো যখন হয়ে গেল, 10টা 20টা সূরা মুখস্থ করতে, এগুলো সুন্নাত পড়া, এগুলো পড়া সুন্নাত, ইমামের জন্য সুন্নাত, মুক্তাদির জন্য সুন্নাত, একাকীর জন্য সুন্নাত। এই সুন্নাতগুলো তখন মুখস্থ করতে লাগে 10-20টা সূরা। যদি সূরা ফিল থেকে শুরু করে এইদিকে আপনি মুখস্থ করেন সূরা নাস পর্যন্ত, এখানে 15-20টা প্রায় হয়ে যাবে, হয়ে গেল, যথেষ্ট হয়ে গেল। কয়দিন লাগবে আর? 10 দিনও লাগবে না, 10 দিনও লাগবে না। কিন্তু আপনি 6 মাস বছর চলে যাচ্ছে, বয়স এখন 30 40, আর কিছুই মুখস্থ নাই, আর নামাজ পড়ছেন আপনি, এইভাবে নামাজ কবুল হবে না, মোটেই নামাজ কবুল হবে না। ঠিক ওই রকমই জাকাত দিবেন, তার আগে জাকাতের মাসলা মাসাইল জানতে হবে যে কিভাবে জাকাতটা কবুল হবে। আজকালকার যারা হজে যাচ্ছে, উমরায় যাচ্ছে, বিশেষ করে হজের ক্ষেত্রে হাজী সাহেবরা এত সজাগ, এতটা সজাগ যদি নামাজ সম্পর্ক হইতো এর অর্ধেকটা হইতো, এর অর্ধেকটা সজাগ যদি জাকাত সম্পর্ক হইতো, এর অর্ধেকটা সজাগ যদি রোজা সম্পর্ক হইতো, তাহলে জান্নাত যাওয়া সহজ হয়ে যেত। কেন বললাম? কারণ আমরা দেখেছি, আজ 35 বছর হাজী সাহেবদের সাথে থেকে থেকে দেখি, হজে গিয়েছে আর হঠাৎ করে দেখছে যে একটা পশম পড়ে গেছে, পেরেশান হয়ে গেছে যে আমার এহরাম অবস্থায় একটা পশম পড়ে গেল, ইচ্ছা করে ফেলেনি কিন্তু, হ্যাঁ বলছে একটু সুরসুর করছিল, চুলকাচ্ছিল, তো একটু এরকম করেছি, একটা পশম পড়ে গেছে, তা আমাকে কি ফিদিয়ে দিতে, কাফফারা দিতে হবে নাকি? কত চিন্তা, একটা পশম পড়ে গেছে এহরাম অবস্থায়, ওতেই এত চিন্তা, আর যে নামাজের খবর নেই, রোজার খবর নাই, যাকাতের খবর নাই, হ্যাঁ রুজির খবর নাই যে হালাল না হারাম, চিন্তা করুন তো দেখি। এই জন্য আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, খুব মজার ঘটনা, হজের ময়দানে মেনাই ছিলেন, আর ইরাক থেকে যারা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার প্রান্তে ডেকে নিয়ে বিশ্বাসঘাতকতা করে, গাদ্দারি করে তারাই খুন করেছে, আর তারাই আজকাল মাতম করছে। মাতম কেন করছে? হ্যাঁ, যে চুরি করে সে বেশি হইচই করে, যে চোর ধরতে হবে, চোর ধরতে হবে, যাতে করে সে ধরা না খায়। কথা বুঝতে পারছেন না? তো ইরাকের লোকেরা বোঝাই করে চিঠির পর চিঠি, চিঠির পর চিঠি, চিঠির পর চিঠি, বস্তা ভরা চিঠি, আপনি আসেন, আপনি আসেন, আপনাকে খলিফা মানবো, ইয়াজিদকে মানি না। হ্যাঁ, কথা বুঝতে পারছেন?
এ তো হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এত নিশ্চিত হয়ে গেলেন যে বড় বড় সাহাবায়ে কেরামগণ নিষেধ করছেন, মদিনা থেকে যাবেন না, আপনি যান না, ইরাকে গেলে ভালো হবে না, আপনারও ভালো হবে না, জাতিরও ভালো হবে না, কোনো লাভ হবে না। আব্দুল্লাহ বিন উমর নিষেধ করেছেন, আব্দুল্লাহ বিন আব্বাস নিষেধ করেছেন, আরো সাহাবীরা নিষেধ করেছেন, কারো কথা শুনবেন না। না, আমাকে ওরা ডাকছে, তোমরা কেন বাধা দিচ্ছ, আমি যাব। গিয়ে দেখেন ওখানে যখন গিয়ে পৌঁছেছেন, ওই দিক থেকে যখন হ্যাঁ জালেম শাসকদের থ্রেটিন ধমক এসেছে যে তোরা যদি হুসেনের সাথ দিস তোদের এক একজনকে কচু কাটা করবো। হ্যাঁ, তখন আর কোথায় হোসেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতিকে তখন ভুলে গেল, গাদ্দারি করে বসল। গতকালকে যারা ওয়াদা করেছিল আজকে রাতের ভিতরেই তারা পাল্টে গিয়ে সবগুলি ওই জালেমের বাহিনীতে সামিল হয়ে গেছে ইরাকবাসী, আর তারাই খুন করছে ডেকে নিয়ে গিয়ে। কথা বুঝতে পেরেছেন? ইরাক থেকে এক লোক হজের ময়দানে এসছে হজ করতে, আসার পরে একটা মাছি মেরে দিয়েছে, মানে মশা মেরে দিয়েছে, মশা মেরে দিয়েছে। এর অবস্থা কি করেছে, একটা মশা মেরে দিয়েছে। তারপরে ওর চিন্তা লেগে গেছে যে আমি যে হজের এহরামে আছি আর মশা মেরে দিলাম, তো আমার হজের ক্ষতি তো হলো না। কত চিন্তা করেন, ঠিক না? হ্যাঁ, কত চিন্তার, কত সতর্কতা, হজটাকে সেভ করতে হবে, হজটাকে রক্ষা করতে হবে। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বয়স প্রায় 100-র কাছাকাছি, আর সবচেয়ে প্রবীণ সাহাবী তিনি। তাকে মাসলা জিজ্ঞাসা করে, ফতোয়া জিজ্ঞাসা করতে এসছে যে আমি এহরাম অবস্থায় একটা মশা মেরে দিয়েছি, তো আমার হুকুম কি, কোনো ফিদিয়া কাফারা দিতে হবে কি? হ্যাঁ, তখন রাগে তিনি বলছেন যে কাতালতুম বিনতা, হ্যাঁ রসুল ইবনা বিনতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাতালতুম ইবনা বিনতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রিয় ছেলে হোসাইনকে খুন করেছো। তখন মাসলা জিজ্ঞাসা করো যে নবীর নাতিকে খুন করার হুকুম কি, মানুষ খুন করার, মুসলিম হোক খুন করার, আল্লাহর নেক বান্দা, আল্লাহর ওলি খুন করার হুকুম কি, তখন জিজ্ঞাসা করনি। ওয়াতাসআলুন আনিল বাউদাতে, আর মশা মারার ফতোয়া জিজ্ঞেস করতে এসছো, বেয়াদব জালেমগুলো, কথা বুঝতে পেরেছেন? তো আজকাল মুসলিম সমাজে অধিকাংশ লোকের অবস্থা এরকম, বড় বড় অপরাধে ডুবে আছে, আর ছোট ছোট মাসলার কত যে গুরুত্ব, হ্যাঁ কত যে গুরুত্ব, হ্যাঁ।